সালাম আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন গরমের আরাম লেবুর শরবত। আজকে আমাদের রাজীব চাচার উদ্যোগে এই শরবতটি খাওয়ানো হচ্ছে। তো জয় বাংলা বাজার, যে যেখান থেকে দেখছেন সবাই লাইভটি শেয়ার দিয়ে দেবেন। তো এই নেন শরবত, কেমন হয়েছে সবাই একটু জানান।
হ্যাঁ হ্যাঁ, দাও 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 দাও,
সবাই আসেন, বেশি বেশি করে শরবত খান। লেবুর শরবত গরমের আরাম।
সবাই এক গ্লাস করে খাই চলে যান।
হ্যাঁ সবাই শরবত খান, সবাই শরবত খান।
দাও, হ্যাঁ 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 হ্যাঁ, দাঁড়াও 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 দাঁড়াও, সবাই এক গ্লাস করে খাই চলে যান।
এই যে
হ্যাঁ, মিষ্টি কম ভালো, ঠান্ডার জন্য, তবে এর মধ্যে কোনো ইয়ে নাই।
মিষ্টি কম হয়েছে, সমস্যা নাই, আগামীকাল মিষ্টি বেশি দিয়ে বানানো হবে। সলিড মাল, সলিড।
যাও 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 যাও।
নেন সবাই বেশি বেশি করে শরবত খান। এই নেন শরবত খান। আচ্ছা হ্যাঁ সবাই চলে আসেন, সবাই চলে আসেন। হ্যাঁ ভাই ধরেন কিন্তু।
হ্যাঁ, কি
হ্যাঁ গরমের আমার আরাম লেবুর শরবত, কে কে খাবেন চলে আসেন। হ্যাঁ না নষ্ট হবে না, নষ্ট হবে না।
নষ্ট করে না,
এই যে আর লোক কই?
খালি পানি। এই
হ্যাঁ নেন।
এই হয় বাস। ও।
হ্যাঁ আটকা দেন, ধুলি আসেনি, আটকা দেন। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের যদুবাড়া জয় বাংলা বাজার রাজীব চাচার উদ্যোগে আজকের এই লেবুর শরবত সবাইকে খাওয়ানো হচ্ছে। তীব্র তাবোদাহে জনজীবন অতিষ্ঠ, তাই সবাইকে একটু স্বস্তি দেওয়ার আশায় আমাদের আজকের এই লেবুর শরবতের আয়োজন। ধরেন ভালো করে।